কলিযুগ পাবন অবতার, প্রেম পুরুষোত্তম, পতিত পাবন অনর্পিত প্রেমদাতা ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর অতীব অন্তরঙ্গ প্রিয় পরিকর শ্রী শ্রী রাধাকুণ্ড তটাশ্রয়ী পরম ভজন রসানুভবী বৈরাগ্যবান নাম চিন্তন নিষ্ঠ পরমপূজ্য পরম গুরুদেব নিত্যলীলা প্রবিষ্ট অষ্টোত্তর শত শ্রীমৎ গৌর গোপাল দাস বাবাজী মহারাজ এবং পরম আরাধ্য ঠাকুর নরহরি কৃপাশ্রী মূর্তি শ্রীখণ্ড কিঙ্কর পরমপূজ্য শ্রীগুরুদেব ওঁ বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রীমৎ স্বরূপ দামোদর দাস বাবাজী মহারাজের অশেষ কৃপা ও আশীর্বাদে এবং শ্রী শ্রী নিতাই গৌর ও শ্রী শ্রী রাধা গোবিন্দের অশেষ কৃপায় শ্রী শ্রী গৌর গোবিন্দের লীলা কথামৃত আপনাদের মতো সাধু ও বৈষ্ণবকে শোনানোর সৌভাগ্য আমার প্রাপ্তি হয়েছে।